ভুলে আর কোনদিন তৃণমূলকে ভোট দেবেন না মমতা ব্যানার্জি জানে তৃণমূল যদি চলে যায় বাংলায় বিজিবি চলে যাবে তৃণমূল খালা হিসেবে এনেছে মা হিসেবে এসেছে মমতা ব্যানার্জি তাই দাদা বসে বসে অংশ করছেন দাদা বসে বসে ত্রিভুজ রাখছেন কোন জায়গায় সংখ্যাটা দেওয়া যায় আর দিদি বসে বসে সেই অংকটা চুপচাপ চুপচাপ ওই কোন ফুলকে আর টেস্ট করা যাবে না দুটো ফুলেরই এক্সপায়ার ডেট হয়ে গেছে দুটো ফুলই গন্ধ বার হচ্ছে দুটো ফুল কি বাংলা থেকে তাড়াতে হবে দুটো ফুল ফুল পচে গেলে কি হয় বলতো পোকা জন্মায় সেই পোকা যদি আমাদের শরীরে আসে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে দুটো ফুলই পচে গেছে এবার ওটাকে কি করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তাকে বিসর্জন দিয়ে ক্ষমতা দখলি আমাদের স্বপ্ন নয় আর বাস্তবিক কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটাই আমাদের মূল লক্ষ্য প্রধান লক্ষ্য যে সমাজে জাতি বৈষম্য থাকবে না যে সমাজে বর্ণে বর্ণে লড়াই থাকবে না যে সমাজে ধর্মে ধর্মে লড়াই থাকবে না যেই সমাজে পুরুষ নারীর মধ্যে ভেদাভেদ থাকবে না যেই সমাজে সন্দেশ খালির মতো রাত্রে মহিলাদের ডেকে তাদের সাথে অন্যায় কাজ করবে এটা কোন সাহস পাবে না সেই সমাজ গড়ে তোলার চেষ্টা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট ওই জন্য তো ভাই পাচ্ছে ওই জন্য তো আতঙ্কিত হচ্ছে সেই জন্য দিকে দিকে দেখুন এরা বিজেপির বিরুদ্ধে যতটা কথা বলছে বিজেপির কর্মীদেরকে যতটা ডিস্টার্ব করছে বাকি বিরোধীদেরকে যতটা না ডিস্টার্ব করছে তার কয়েকশো গুণ বেশি আক্ষেপকে ডিস্টার্ব করছে যতই ডিস্টার্ব করুক না কেন আপ্ষেপ নাই প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছে ক্ষমতা দখল নয় সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্যই রাজনীতির ময়দানে এসেছে আমরা লক্ষ্যে অবিচাল আছি আপনারা জানেন এক বছর হলো গত বছর একুশে জানুয়ারি এই রাজ্য সরকারের ষোড়যন্ত্রের শ্রীকান্ত আমরা জেলে গিয়েছিলাম মালে গিয়েছিলো আমি ছিলাম আরও বিশ্বযোদ্যাসহ সায়নসহ আমরা প্রায় আটাত্তর জন জেলেছিলাম প্রায় বিয়াল্লিশ দিন ষাট দিন তো সত্তর দিন পর্যন্ত আমরা জেল খেটেছি কিন্তু আমাদের যে লক্ষ্য যে লড়াই যে উদ্দেশ্য নিয়ে আমরা রাজদিতির ময়দানে এসেছি মানুষের পাশে থাকবো মানুষের অধিকার নিয়ে কথা বলবো আপনাদের পাশে আছি আপনাদের হয়ে কথা বলবো আর বলেও যাচ্ছি না আমি তো বলছি মানুষের জন্য দিয়ে জন্য আদিবাসীর জন্য মুসলিমদের জন্য উচ্চ থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের জন্য তাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য রিফিউজি ল্যান্ড কেন বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য কৃষকের পাইয়ে দেওয়ার জন্য সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াই আছি এই লড়াই লড়ে যাব আমাকে একবার কেন যদি একশো বার জেলে যেত হয় আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি আমার লড়াইটা কি মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে অনেক পুলিশের ভাইরা আছে তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না কিন্তু তারা আমাদের পরিবারের একজন তারা আমাদের পরিবারের বাইরে নয় আমাদের যে সিভিক ভাইরা আছে মাত্র ন হাজার টাকার মাইনে তাদেরকে চাকরি করায় তারা কোন অংশে একটা কনস্টেবলের থেকেও কোন অংশে তারা কম ডিউটি করে না উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকেও বেশি ডিউটি করে দিচ্ছে কিন্তু মাত্র ন হাজার টাকা মাইনে মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘ দিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদেরকে আওয়াজ তুলতে বলেছিলাম আপনারাও আমাদের সাথে সাথে আওয়াজ তুলেছিলেন ফলে কি দেখলাম এই বাজেট সেশনে 2024-25 অর্থবর্ষে সিビック ভলান্টিয়ারদের মাত্র 1000 টাকা মাইনে বেড়েছে আমরা আওয়াজ তুলবো টাকা মাইনে বাড়ালে হবে না যে কাজ একটা পুলিশের থেকেও কোন অংশে কাজ করছে না সব কাছে তাদের সম মানিয়ে দিতে হবে এফাজ আমরা তুলে যাব যে এক টাকা বেড়েছে এক হাজার টাকা বেরোয় দশ হাজার টাকা মতো হয়েছে যে এক টাকা বেড়েছে আত্মসেবের বিধায়ক নওসা সিদ্দিকির জন্যই মমতা মায়াজি বাড়াতে বাধ্য হয়েছে আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে শিবলি আমি চিৎকার করতে পেরেছি আমি দাবি করছি হ্যাঁ আমি দাবি করছি আর আমার দাবিটাই সঠিক দাবি যে আমি যতবার যতবার খুন সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আওয়াজ তুলেছি রাজ্যের আর কোন দল নেই রাজনৈতিক দল নয় তাদের জন্য এতবার এতক্ষণ কথা বলেছে মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র এক হাজার টাকা বেড়ে বাড়িয়েছে কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়ে আয়েসে এটাই আয়েসে আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন পুলিশ ভাইরা আছেন তাদের হকের প্রাপ্য তাদের ন্যায্য পাওয়া তাদের ডিএ পাচ্ছে না আর আজকের যে অপরদরত্র রাজ্য সরকার চলছে 2021 সালে सॉरी 2011 সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না তার ক্ষমতা থাকা সে যোগ্যতা থাকে না তা রাখে না অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার আর দু আমরা এসে দাঁড়িয়েছি দু সালে দু সালে দু হাজার দিকে দেখুন যখন আমার সরকারি কর্মচারী ভাইরা পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের বিয়ের কথা বলছে তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না দু হাজার একুশের আগে যে কথা বলেছিল আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না তখন সরকারের সমালোচনা করেছিল বিরোধী দলে যখন ছিল সরকারের সমালোচনা তো দূরের কথা যারা ডি এর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না তাই সুমা এসেছে সরকারি কর্মচারীরা আমাদের পরিবারের একজন তাদের কথা আমাদের ভাবতে হবে তাদের আগে ডিএ বাউনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে দু হাজার এগারো আগে যে যে কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না আজকের দিনে আমরা এই রমজান নগরের পার্শ্ববর্তী মানদান থেকে গাজীপুর রমজান গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলবো যে আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না আপনিও পদত্যাগ করুন আমি তো বলেছি একুশে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না ওদের টার্গেট ছিল আমাদের কলকাতাতে রাজ্য সম্মেলন সমাবেশ করতে দেবে না অবশেষে আইনে তারস্থ হয়েছিল ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদেরকে তারা তাদের তাদেরকে মহামান্য বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই শাসকের ষড়যন্ত্রকে তারা বুঝতে পেরে গিয়েছিল আমাদেরকে কলকাতাতে প্রোগ্রাম করার পারমিশন দিয়েছিল কিছু শর্ত সাপেক্ষে কিন্তু আমরা তো প্রোগ্রাম করতে পেরেছিলাম ওই ময়দ ময় প্রোগ্রামের স্থল থেকে আমি রাজ্য সরকারকে বলেছিলাম আমরা যখন মায়েদের কথা বলি যে মা ট্রিটমেন্ট নিতে গেলে সন্তান প্রসবের দরকার হলে ছুটে যেতে হচ্ছে কোথায় ডায়মন্ড হারবারে এখান থেকে ডায়মন্ড হারবারে এতটা জার্নি করে যাচ্ছে মায়ের সন্তান প্রসব বোনের সন্তান পোসাবের সময় কতটা যন্ত্রণা কতটা কষ্ট হয় মা সমাজ ছাড়া মারা মায়েরা ছাড়া কেউ দ্বিতীয় বলতে পারবে না আমরা বলতে না যাদের কষ্ট তারা সবথেকে বেশি বলতে পারবে আমরা যখন বলি ব্লক হসপিটাল গুলোকে উন্নত মানের করা হোক মায়েরা তাদের ট্রিটমেন্ট নিতে গেলে ব্লক হসপিটালই যাতে পেয়ে যায় তার ব্যবস্থা করা হোক সেখানে ডক্টর দিয়ে হোক সেখানে নার্স দিয়ে হোক সেখানে মেডিসিন দেওয়া হোক মেডিকেল ইকুইপমেন্ট ওখানে হোক তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় আমরা যখন বলি আমার কৃষক ভাইয়ের যে অধিকার সেটা বুঝিয়ে হোক আমার সরকারি কর্মচারীদের এটা বুঝিয়ে দিয়ে হোক সমকাজে সমবেতন দিয়ে হোক এম এস কে এস এস কে মাদ্রাসার টিচারদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে তাদেরকে নিয়ে নাটক করছে তার বিরোধিতা যখন করি ইনস্পেকশন করে একাধিকবার হয়ে যাওয়ার পরেও তাদের ফাইল এখনো ছাড়ছে না তারা যখন নবান্নে যাচ্ছে তখন বলছে ওটা ম্যাডামের হাতে আছে ম্যাডাম বুঝে নেবে আদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে দিচ্ছে এই কথা যখনই আমরা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো না যখনই উন্নয়নের কথা বলি স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলি শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলি মানুষের অধিকার সুনিশ্চিতের কথা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় যাই বলছি বলছি? রাজ্যের অবস্থা নয়। সেই দাঁড়িয়ে আমি জানুয়ারি অর্থনীতি চব্বিশ সালে রাজ্য সরকারের কাছে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনি বলছেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয় আমি সিদ্দিকী আমাকে ছ মাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন ছমাসে আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব আমি বলেছি কিন্তু ছমাস হতে যাচ্ছে ছমাস হয়নি অবশ্য বেশি দিন হচ্ছে তো ছমাস তো নয় ওই বিষয়ে কোনো মুক্তরি দেয়নি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে সৎ সাহস থাকলে দিন দাঁড়িয়ে ছমাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো মাটা ট্রিটমেন্ট ব্লক হসপিটালই পাবে সরকারি কর্মচারীরা তাদের দিয়ে ঠিক মতো পাবে সমবেতনের ব্যবস্থা করা হবে শিক্ষা স্বাস্থ্য হবে কথাই নাগরিক অধিকার সুনিশ্চিত রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সেই প্রস্তাবটা গ্রহণ করে আমাকে দায়িত্ব দেবে এবং সাথে সাথে এটাও বলেছি যদি আমি ব্যর্থ হই যদি আমি ফেল হয়ে যাই যে যদি আমি ফেল হই পশ্চিম থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেব এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি দেবে আমাকে ওরা ভালো করেই জানে ওরা ভালো করেই জানে যে চাকা ঘুরানোর কলটা নবশাস্ত্রীর দিকে ভালো জানে ও দিলি চাকা ঘুরে যাবে চাকা ঘুরলে কি হবে ওই বুথের থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্যের নেতাদের তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোলা যে তোলা তুলে সেটা বন্ধ হয়ে যাবে ওই জন্য হয়তো দেবে না কিন্তু দেবে না বলে আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া চেয়ে লড়াই করে যেতে হবে